প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইন আর্নিং করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। তো হ্যামস্টার কোম্পানির নতুন আরও একটি আপডেট আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে আমার প্রফিট পার আওয়ার কিন্তু অনেক বেড়ে গেছে। আপনারা একটু খেয়াল করুন, এখানে আমার প্রফিট পার আওয়ার হচ্ছে একশো তেতাল্লিশ। আপনাদের প্রফিট পার আওয়ার কত কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে প্রফিট পার আওয়ারটা হলো, এটা কিভাবে আমি পেলাম, কিভাবে অর্জন করলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা শেয়ার করতে গেলে আমাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ড অপশনে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনারা চলে যাবেন নিউ কার্ড অপশন, এখানে একটি প্রেস করে দিলাম। ইতিমধ্যে বন্ধুরা খেয়াল করুন, নতুন আরও একটি কার্ড লঞ্চ করেছে হ্যামস্টার কমব্যাট। যত নতুন কার্ড হ্যামস্টার কমব্যাট লঞ্চ করুক, প্রত্যেকটা নতুন কার্ড কিন্তু আপনাদের নিতে হবে। আপনি যদি প্রফিট পার আওয়ার বাড়াতে চান অবশ্যই নিতে হবে, কারণ প্রথম দিকে যে কার্ডগুলি হ্যামস্টার কমব্যাট লঞ্চ করে সেখানে প্রফিট পার আওয়ার কিন্তু ভালো দেয়। যখন লেভেল আপ হতে থাকে তখন তার প্রফিট পার আওয়ারটা কিন্তু কমে যেতে থাকে। তো আমি এই কার্ডটিতে একটি প্রেস করে দিলাম। কার্ডটি প্রেস করে দিয়ে এটাকে আমি কিন্তু এখান থেকে আপগ্রেড করে দিব। তো আপগ্রেড করার জন্য আপনারা খেয়াল করুন, এখান থেকে এই কার্ডটার নাম হচ্ছে ম্যাজিক অফ the noodles, নুডলসের ম্যাজিক। তো এই নুডলসের ম্যাজিক নেওয়ার জন্য আমাকে মাত্র একটি ডায়মন্ড খরচ করতে হবে এবং আমি প্রফিট পার আওয়ার পেয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান। আপনি দুইশো, চারশো, পাঁচশো ডায়মন্ড খরচ করেও কিন্তু zero point profit per hour পান না। তাহলে এই কার্ডটা কেন ছেড়ে দিবেন? এগুলি ছাড়লে আপনার প্রফিট পার আওয়ার কিন্তু বাড়বে না। গো অ্যাহেড অপশন আমি এখানে দিয়ে এটাকে আপগ্রেড করে নিলাম। দেখুন আমার কার্ডটা কিন্তু লেভেল ওয়ানে চলে গেছে, লেভেল ওয়ানে আপগ্রেড হচ্ছে। আবার ছয় ঘন্টা পরে এই কার্ডটাকে আমি আবারও লেভেল আপ করব। এভাবে আপনারা প্রত্যেকটি কার্ড কিন্তু লেভেল আপ করে দিবেন। এছাড়া মাই কার্ডে আপনারা অনেকগুলি কার্ড দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলি কার্ড কিন্তু বিভিন্ন লেভেলে চলে গেছে। একটু নিচের দিকে আসলে আপনারা খেয়াল করুন, এই কার্ডটা আমার এক দশ লেভেল চলে, এই কার্ডটা কিন্তু তেরো লেভেল, এটা কিন্তু তেরো লেভেল, এটা কিন্তু তেরো লেভেল। খেয়াল করুন এখানে পার্থক্যটা কোথায়। এখানে একটা তেরো লেভেলের কার্ড আপগ্রেড করতে গেলে আপনার ডায়মন্ড লাগবে সাতশো নিরানব্বই। এখানে একটা তেরো লেভেলের কার্ড আপগ্রেড করতে গেলে আপনার ডায়মন্ড লাগবে one point one two K. তাহলে দেখুন আপনি কোন কার্ডটাকে আপগ্রেড করবেন, আপনি কি এই কার্ডটাকে আপগ্রেড করবেন না এই কার্ডটাকে আপগ্রেড করবেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো আমরা যদি এই কার্ডটাতে প্রেস করে দেই, এখানে আমরা প্রফিট, আমরা যদি প্রেস করে দেই এখানে আমরা প্রফিট পার আওয়ারটা একটু দেখে নেই।
জিরো পয়েন্ট সিক্স জিরো। আর পরের কার্ডটাতে যদি আমরা প্রেস করে দেই, এখানে দেখতে পাবো আমরা প্রফিট পার আওয়ার হচ্ছে zero point four eight two. তাহলে কোনটাতে প্রফিট পার আওয়ার বেশি দিচ্ছে? আমার কাছে তো মনে হয় এটাতে বেশি দিচ্ছে, কারণ ওইখানে আমাকে one point one two K diamond কিন্তু খরচ করতে হবে। এভাবে আপনি দেখে দেখে বুঝে বুঝে কার্ডগুলিকে আপগ্রেড করবেন। যত বেশি কার্ড আপগ্রেড করবেন তত বেশি আমার মতো আপনাদের প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে। প্রফিট পার আওয়ার যত বাড়াবেন আপনার লেভেল আপও কিন্তু তত বেড়ে যাবে। এই যে দেখুন এখানে অসংখ্য কার্ড আছে, এখান থেকে আমি আরও কিছু কিছু কার্ড লেভেল আপ করে দিব। এতে করে আমার ডায়মন্ড যদি কিছুটা কমেও যায় কমে যাক, আমি কিন্তু আমার প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিব। আপনারা কখনোই নতুন কোনো কার্ডকে মিস করবেন না। আর এখানে পুরনো যে কার্ডগুলি আছে এগুলিকে বেছে বেছে যেগুলিতে প্রফিট পার আওয়ার ভালো দেয় সেই কার্ডগুলিকে আপনারা লেভেল আপ করে নেবেন। এতে করে দেখবেন আপনাদের প্রফিট পার আওয়ার বেড়ে গেছে। হ্যামস্টার কমব্যাট থেকে আপনি সেকেন্ড সিজনে ভালো একটা প্রফিট পাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ।